বিশ্বাসে মিলায় বস্তু আর তর্কে বহু দূর। আমরা ভারতীয়রা বোধহয় একটু বেশি সরল মনে মনে, আর তাই আমরা যে কোনো কাউকেই বেশি বিশ্বাস করে ফেলি। মানে সামনে যাকে যেরকম দেখা যাচ্ছে আমরা মনে করি সেটাই তিনি, পেছনে যে তার আরও একটা রূপ, আরও একটা চেহারা থাকতে পারে, এরকমটা আমরা প্রায়শই ভুলে যাই। আর ঠিক সেই ভুলের খেসারত হয়তো অনেক সময় আমরা দিয়ে ফেলি। ঠিক যেরকমটি গত দুদিন আগে থেকে শোনা যাচ্ছে যে একটি মেয়ে, যে মেয়ে বলবো না মহিলাই বলবো, কারণ তার তেত্রিশ বছর বয়স শোনা গেছে, যে আদতে আসলে সে পাক গুপ্তচর বলে জানা গেছে, কিন্তু সামনে সে একজন ট্রাভেল ব্লগার, ইউটিউবার, বেশ নাম করা। কতটা নাম করা? খুব বেশি নাম করা কি মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার? না, একেবারেই না। কিন্তু সে পাক যে মানে পাক দেশে, মানে না পাক যে দেশটি আমাদের পিছনে লেগে নিজেরাই শেষে ঝাঁঝরা হয়ে গেছে, তো সেই নাপাক দেশের সঙ্গে তার অতি সখ্যতা কোনো এক অজ্ঞাত কারণে গড়ে উঠেছিল। এবং এই মেয়ের সম্পর্কে এখন সে ধরা পড়ার পর বহু কিছু জানা যাচ্ছে। তাকে অবশ্যই হরিয়ানার পুলিশ গ্রেপ্তার করেছে, কারণ সে হরিয়ানার হিসারে তার বাড়ি। এবং আমরা বহু কিছু জানতে পারছি। তার বাবা সাক্ষাৎকার দেখলাম, তিনি কিন্তু সন্দেহের বাইরে নন বলে আমার মনে হয়েছে। কেন সেটা পরে বলছি, তার আগে বলে নিই, ইতিমধ্যেই হরিয়ানা থেকে নুমান ইলাহি বলে আরও একটি ছেলে ধরা পড়েছে, ইব্রাহিম বলে আরও একজন ধরা পড়েছে, প্রিয়াঙ্কা বলে একটি মেয়ের নাম শোনা যাচ্ছে, যে কিনা পুরী, আমাদের ভুবনেশ্বর পুরী, যে ওড়িশার ইউটিউবার, সেই প্রিয়াঙ্কার নাম শোনা গিয়েছে, প্রিয়াঙ্কা সেনাপতি বলে নাম শোনা গিয়েছে। এই মেয়েটির সঙ্গে যোগাযোগে ছিল। দেখুন, আমরা জানি যে ইউটিউবারদের মধ্যে মিট আপ হয়, তাদের মধ্যে যোগাযোগ থাকে, বিশেষ করে যে ইউটিউবার যে নিশে কাজ করেন, নিশ বলতে তিনি যে ধরনের ভিডিও তৈরি করেন, যেমন যারা এই যে সংবাদ জাতীয় ভিডিও তৈরি করেন তারা নিজেদের মধ্যে সাধারণত যোগাযোগ রাখেন। আবার যারা এরকম ট্রাভেল ব্লগার তারা নিজেদের মধ্যে যোগাযোগ রাখতেই পারেন। যারা আবার রান্নাবান্না করেন বা এই জাতীয় তারা রাখতে পারেন। যারা বিউটি টিপস ইত্যাদি তারা নিজেদের মধ্যে হয়তো যোগাযোগ রাখেন, বা এন্টারটেনমেন্ট ইত্যাদি ইত্যাদি। কিন্তু সেই রকম মিট আপ আমরা অনেক দেখি। আমরা খুব সহজ সরল চোখে ভারতীয় আমরা, তাই বিশ্বাস করি তারা যা দেখাচ্ছেন সেটাই সত্যি। কিন্তু এইরকম ট্রাভেল ব্লগ করতে করতেও আসলে ট্রাভেল ব্লগের আড়ালে তার যে একটা আলাদাই চেহারা থাকতে পারে সেটা আমরা প্রমাণ পেলাম এই মেয়েটি কে দেখে। এই যে তেত্রিশ বছরে যে ধরা পড়েছে, যার নাম কিনা জ্যোতি রানী মালহোত্রা। হ্যাঁ, জ্যোতি রানী। তো জ্যোতি রানী কিন্তু একজন সাধারণ ইউটিউবার, খুবই সাধারণ, মাত্র তিন লাখ সাতাত্তর হাজার তার সাবস্ক্রাইবার ইউটিউবে। আবার শোনা যাচ্ছে ইনস্টাগ্রামে ওই রকম কি দু লাখ সামথিং বা এক লাখ সামথিং কোনো একটা এফবি বা কোথাও। খুব যে বিশাল কিছু সাবস্ক্রাইবার সে গেন করেছে তা নয়। একটু পিছনে গিয়ে বলে নি ইতিহাসটা। সে একটি অর্ডিনারি বিএ পাস মেয়ে, স্থানীয় কলেজ থেকেই পাশ করেছে বলে তার বাবা জানাচ্ছে, এবং সে একটি বিশ হাজার টাকার চাকরি দিল্লি শহরে, যেটা ভীষণই কম টাকা, সেই চাকরিটি সে করত এবং আরও দু একটা চাকরি এর আগেও হয়তো সে করেছে বলে শোনা যাচ্ছে। কিন্তু তার যখন দু হাজার উনিশ সালের সেই সময় থেকে কোভিড এলো এবং তারপর থেকে তার চাকরিটি চলে গেল এবং সে কি করবে ভেবে পাচ্ছিল না, এবং অনেকেই এবং সেলিব্রিটিরাও দেখা গেল তারা নিজেদের ভিডিও তৈরি করছেন, যে ইনস্টাগ্রাম, প্রথমে সে ইনস্টাগ্রামে একটু হাত পাকানোর চেষ্টা করলো, সেখানে খুব একটা সুবিধা হলো না, লোকে তাকে খুব একটা দেখলো না, পছন্দ করলো না। কিন্তু ধীরে ধীরে সে যখন ইউটিউবে ভিডিও বানানো বা ডেলি ভ্লগ জাতীয় কিছু বানাতে শুরু করে, তখন সে ধীরে ধীরে একটু নাম করতে থাকে, পরিচিতি পেতে থাকে, টাকা পয়সাও হয়তো আসতে থাকে, মানে ইউটিউব থেকে বা ইনস্টাগ্রাম থেকে, এরকম সোশ্যাল মিডিয়া সোজা কথায়। তো সোশ্যাল মিডিয়া সেন্সেশন সে অর্থে সে হয়ে উঠতে পারেনি, মাত্র তিন লাখ সাতাত্তর হাজার তো অনেকের সাবস্ক্রাইবার রয়েছে, তাদেরকে এমন কিছু লোক চেনে না, ওকেও না চেনার কথা। কিন্তু সেই মেয়ে হঠাৎ করে তিন তিনবার দু হাজার তেইশ সালের পর থেকে তিন তিনবার পাকিস্তান যাওয়ার ভিসা জোগাড় করে ফেললো। গত বছর সে পাক হাই কমিশনের ইফতার পার্টিতে জয়েন করে ফেললো। তাকে কে ইনভাইট করেছিল আমরা এখনও জানতে পারিনি, মানে ধীরে ধীরে মানুষ সবই জানতে পারবে, এখন যারা জানবার তারাই জানছেন, কারণ তাকে জেরা করা হচ্ছে বলেই জানা গিয়েছে, তদন্ত চলছে, তার এগেনস্টে বিএনএস এর অনেকগুলি ধারায় মামলা দেওয়া হয়েছে, নিশ্চয়ই ধীরে ধীরে সবকিছু সামনে আসবে। তবে মেয়েটি অবশ্য করেই যে মানে অন্য দেশে, শত্রু দেশে আমাদের দেশের গোপন খবর পৌঁছাতো, এটা কিন্তু অনেক প্রমাণ অলরেডি তারা পেয়েছেন। শোনা যাচ্ছে সেই দু হাজার তেইশ সাল থেকেই তার উপর নজর রাখা হচ্ছিল, কারণ সে তিন তিনবার ওই নাপাক দেশে যাওয়ার ভিসা জোগাড় করে ফেলেছিল এবং তার জন্য সে পাইক পাক হাইকমিশনের অফিসে যখন দিল্লিতে গেছিল, সে দিল্লিতেই ওই চাকরিটি করতো, এর আগে যে বিশ হাজার টাকার চাকরির কথা বললাম। তো সেখানে তার সঙ্গে পরিচয় হয় যে একটি লোকের, যার নাম দানেশ এহসান উর রহমান, এই জাতীয় কিছু তার অরিজিনাল নাম। তো তাকে ইতিমধ্যেই দেশের সরকার তাড়িয়ে দিয়েছেন, বর্তমান যে যুদ্ধ পরিস্থিতি এবং তার আগে থেকেই যে ব্যবস্থা নেওয়া হয়েছে যে ওই দেশের লোকজনকে তাড়িয়ে দেওয়া এই দেশ থেকে, সেটা করা হয়েছে। কিন্তু পরবর্তীকালে এই মেয়েটি এখন ধরা পড়েছে এবং এই মেয়েটি এই জন্য আরও এর কথা বলতে বসলাম যে এ কিন্তু কয়েক মাস আগে কলকাতায় এসেছিল। আমি একজন কলকাতার কাছেই থাকি, সেই নিবাসী হিসেবে আমি আতঙ্কিত, কারণ সে প্রচুর ছবি ভিডিও করে নিয়ে গিয়েছে এখান থেকে এবং সেগুলি সে সমাজ মাধ্যমে ছেড়েছে। শুধু তাই নয়, যাদের কাছে সে পৌঁছিয়েছে বলে শোনা যাচ্ছে এই ভিডিওগুলি হয়তো হয়তো বা সে এই জন্যই করতো যে ভিডিওর আড়ালে সে আসলে সব কিছু দেখিয়ে দিচ্ছে। আমাদের দেশের যেমন কলকাতা দেখিয়ে দিয়েছে, ঠিক সেরকমই পহেলগাম হামলার ঠিক এক মাস আগে শোনা যাচ্ছে সে পহেলগাম গেছিল। কেন?
ঠিক তার যোগাযোগ এমন এমন জায়গায় পাওয়া যাচ্ছে যে সাইটগুলি কিনা এই সমস্ত সন্ত্রাসবাদীদের নজরে ছিল, তারা সেগুলি হয়তো কিছু ক্ষতি করার ইচ্ছা তাদের ছিল। এখন তো সব সামনে আসছে, আমরা সাধারণ মানুষ আমরা জানতে পারছি এবং আতঙ্কিত হচ্ছি। তো যাই হোক, সকলকে আমার ভিডিওতে স্বাগত জানাই। Welcome back to my channel world of দোলায় সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। সকলকে নমস্কার জানিয়ে আমার ভিডিও শুরু করছি। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তবে হ্যাঁ, যে এই মেয়েটি যে কলকাতায় এসেছিল গত কয়েক মাস আগে, একটি বিয়ের অনুষ্ঠানে যোগ দিতে সে এসেছিল বলে শোনা যাচ্ছে, কিন্তু তাকে শিয়ালদা স্টেশনে একজন বাঙালি আনতে গেছিল, যার নাম সাম ভট্টাচার্য শোনা গিয়েছে। ছেলেটিকে দেখা যাচ্ছে ভিডিওতে। কিন্তু ঘটনা হচ্ছে যে এরকম ভিডিও যখন তৈরি করা হয়, এই ছেলেটিও ইউটিউবার সেটা জানা যাচ্ছে, কিন্তু তার চ্যানেলে গেলে কোনো ভিডিও এই মেয়েটি রয়েছে এরকম দেখা যাচ্ছে না। এটা তো সাধারণত হওয়ার নয়, কারণ হয়তো এই ছেলেটির চেয়ে বড় ইউটিউবার, এদের যখন মিট আপ হয় এরা তখন অবশ্য করেই নিজের চেয়ে বড় যে ইউটিউবার তার মুখটা দেখানো যাবে ভিডিওতে, এরকম ভিডিও অবশ্যই তৈরি করে নিজের চ্যানেলে আপলোড দেয়, কারণ সেখান থেকে চ্যানেল গ্রো করে এবং ভিডিওতে ভিউজ বেশি পাওয়া যায় এবং রেভিনিউজ বেশি আসে। এটা আমরা, আমি একজন ছোট্ট ইউটিউবার, ক্ষুদ্র কণার কুচি ইউটিউবার হিসেবে এটা আমারও জানা আছে। সেক্ষেত্রে এই ছেলেটি তার চ্যানেলে কোনো ভিডিও কি আপলোড দিয়েছিল? যদি দিয়েছিল তাহলে সেই ভিডিও এখন নেই কেন? তাহলে কি সে ভয় ডিলিট করে দিয়েছে? সে কি কিছু জানে কি যোগাযোগ এদের মধ্যে? এবং আরও একজন, এর নাম সামথিং সুমিত বা কিছু, আরও মোহিত বলে আরেকজনের নাম শোনা যাচ্ছে, হয়তো সেই ইউটিউবারের বিয়েতেই এই মেয়েটি এসেছিল এবং প্রচুর সেই ভিডিওসগুলি কিন্তু এই মেয়ের চ্যানেলে রয়েছে। এবং এই মেয়ে কি জো বলে কিছু, ট্রাভেল উইথ জো বা এরকম কিছু একটা নাম দিয়ে নিজের চ্যানেল খুলেছিল, যেটা আমি অনেক চেষ্টা করে, মানে যখন নিউজ চ্যানেলগুলো বলছে তখন জানতে পারলাম, আদারওয়াইজ আমি জীবনেও এর ভিডিও আগে আমার আসেও নি হোম পেজে, আমি দেখিও নি, দেখার প্রশ্ন ওঠে না, কারণ এরকম তিন লাখ সাড়ে তিন লাখের চ্যানেল প্রচুর আছে। কথাটা সেখানেই। এই যে কেন আমি সাবস্ক্রাইবারের নাম্বারটা বারে বারে বলছি, আপনারা ভিডিওটা স্কিপ না করে মন দিয়ে শুনুন, তাহলে বুঝতে পারবেন আমি আসলে কি বলতে চাইছি। যে যে ইউটিউবাররা যারা ট্রাভেল ভ্লগিং করে তারা কিন্তু বিভিন্ন দেশে যায়, তারা নিজেদের দেশের মধ্যেও যেমন ঘোরে সেরকম বিভিন্ন দেশেও যায়, তারা পাসপোর্ট তাদের থাকে। যেহেতু বিদেশ গেলে সেই ভিউজগুলি অনেক বেশি আসে, রেভিনিউজ বেশি আসে, তারা তো চেষ্টা করবেই তাদের চ্যানেল গ্রো করার জন্য। এই পর্যন্ত সব কিছু খুব নর্মাল। কিন্তু এই মেয়েটি যে ভিডিওগুলি সবচেয়ে পপুলার ভিডিও, সবচেয়ে বেশি ভিউজ পেয়েছে, সেই ভিডিওগুলি সে কিন্তু ওই নাপাক দেশটিতে গিয়ে করেছিল। এবং অবশ্য করেই সেই নাপাক দেশের প্রতিটি লোকই হয়তো, প্রতিটি লোক না হলে অনেক লোকই এর ভিডিও দেখেছে, আদারওয়াইজ এর ভিডিও এই দেশে ওই ভিডিওগুলো কে দেখবে, কার স্বার্থ? এবার হচ্ছে যে ওই ভিডিও এত ভিউজ কি করে সেই দেশে পেল? যদি না সেই দেশের গভর্নমেন্ট হেল্প করে ভিডিওটা চালাতে, তাহলে ধরে নেওয়াই যাচ্ছে যে, মানে বুঝে যাওয়াই যাচ্ছে অতি অবশ্য করেই ওই দেশের, ওই নাপাক দেশের গভর্নমেন্টের সাহায্য সহযোগিতা সে পেয়েছিল। এর প্রমাণ আরও অনেক আছে। এই যে দানেশ, যার কথা বললাম, যে ছেলেটি ভিসা পেতে একে হেল্প করেছিল, একবার নয় তিন তিনবার, তার সঙ্গে কোনো একটা প্রেম বা ওই জাতীয় কিছু সম্পর্ক, অনেক অনেক চ্যানেল থেকে তো বলছে নিকাও হয়ে গেছিলো, আমি বলতে পারবো না এগুলো, কারণ এই বিষয়ে কোনো প্রমাণ কোনো চ্যানেল এখনো পর্যন্ত দেখাতে পারেনি, এগুলো কথার কথা হতেই পারে।
কথাটা হচ্ছে যে তারপর এই মেয়েটি যখন ওই দেশে গেছিল, তার ক্যাচ বা কানেকশন কোথায় পৌঁছেছিল যে নওয়াজ শরীফের ওয়াইফ যে মরিয়ম বোধহয় খুব সম্ভব নাম, তার সঙ্গেও দেখা গেছে। জাস্ট ভাবা যায় না, না জাস্ট ভাবা যায় না। তারপর আরও আছে, এই মেয়ে খুব সাধারণ একটা ফ্যামিলি থেকে বিলং করে, যার বাবা সামান্য একজন ইলেকট্রিকের কর্মচারী বা এরকম কিছু ছিলেন, সরকারি চাকরি বোধহয় করতেন, যদিও তিনি পেনশন পান না বলে জানিয়েছেন, আমি জানি না কেন। কথাটা হচ্ছে যে এই বাবার কথাও খুব রহস্যে মোড়া, বলে নি আমি কথাটা, যে তার বাবাকে বিভিন্ন চ্যানেল থেকে যখন জিজ্ঞাসা করা হচ্ছে, আমি দুটি তিনটি চ্যানেল দেখলাম, সেখানে দুটি চ্যানেলে তিনি বলছেন, তাকে প্রশ্ন করা হচ্ছে তিনি কি জানতেন তার মেয়ে যে বারবার এই নাপাক দেশে গেছিল, তিনি কি জানতেন তার মেয়ে বিদেশ যায়, কি কি করে? তিনি সবেতেই না বলছেন। অথচ একটি চ্যানেলে তিনি পরিষ্কার বলছেন যে হ্যাঁ জানতাম। আরও বলছেন যে কেন বন্ধু থাকতে পারে না, ও দেশে বন্ধু থাকতে পারে না, ওই দেশে গেছে তাহলে তো তার বন্ধু থাকতেই পারে, তাহলে বন্ধুকে সে ফোন করতে পারে না? এর থেকে প্রমাণ পাওয়া যাচ্ছে যে তিনি মিথ্যে বলছেন, এবং আরও প্রমাণ পাওয়া যাচ্ছে যে তিনি অতি অবশ্যই অনেক কিছু অনেক কিছু জানেন, হয়তো বা হতেও পারে তিনিও কোনো গুপ্তচর হতেই পারে, মানে খুবই হওয়াটা সম্ভব, কারণ তার কথায় প্রমাণ এটা পাওয়া যাচ্ছে তিনি প্রচুর মিথ্যা বলছেন। কেন বলছেন? তাকে তো ধরেনি পুলিশ, তাকে তো কিছু বলেনি, তাহলে তিনি মিথ্যাটা কেন বলছেন তার মেয়ে সম্পর্কে? তার মানেই হচ্ছে তিনি কিছু লুকোচ্ছেন। আর মানুষ কখন কিছু লুকোয়? যখন তার ঢাকবার মতন কিছু থাকে, যখন সে কিছু অন্যায় করে। তো এটা গেল প্রমাণ যে হ্যাঁ মেয়ে অন্যায় কাজ, খারাপ কাজ করেছে, তিনি অবশ্যই অবশ্যই জানতেন মেয়ে কি করে। আবার জিজ্ঞেস করা হচ্ছে মেয়ে টাকা পয়সা দিত সংসারে, বলছেন না। জিজ্ঞেস করা হচ্ছে যখন যে কোনো টাকাই দিত না, আপনাদের টাকাতেই খেত, বলছে হ্যাঁ। তারপরেই বলছে ওই হাজার পাঁচেক কখনো দিত। মানে তার কথা কিন্তু ভীষণ ধোঁয়াশাযুক্ত, অতএব তার কথায় একেবারেই বিশ্বাসযোগ্যতা নেই। তাকেও কিন্তু হেফাজতে নিয়ে অবশ্য করে ইমিডিয়েটলি হেফাজতে নিয়ে জিজ্ঞাসা করা উচিত। তো যাই হোক, এটা গেল তার ফ্যামিলির দিকের কথা। তো যেটা বলছিলাম, মেয়েটি কিন্তু খুব সাধারণ একটি ফ্যামিলিতে বিলং করে এবং সে নিজে কুড়ি হাজার টাকা মাইনের একটি চাকরি করতো, যেটা অবশ্যই বর্তমানে সে করতো না, কারণ যারা ট্রাভেল ব্লগার হয় তারা কোনো চাকরি, অনলাইন চাকরি হলে তাও করতে পারে, কিন্তু এরকম কোনো অনলাইন ছাড়া অন্য কোনো চাকরি তারা করতে পারে না। এবং এই মেয়ের যা লাইফস্টাইল দেখা যাচ্ছে সেটা কোনোভাবেই তার এই যে মানে ব্যাকগ্রাউন্ডের সাথে মিলছে না, তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের সাথে মিলছে না। অতি সাধারণ ব্যাকগ্রাউন্ড, যেখানে মোটামুটি একেবারেই নিম্ন মধ্যবিত্তই বলা যায়, মধ্যবিত্তও সেভাবে নয়, উচ্চ মধ্যবিত্ত তো নয়। তাহলে এই মেয়েটির এত টাকার যোগান কি ইউটিউব চ্যানেল থেকে আসতো? সে তো প্রচুর লাক্সুরিয়াস লাইফ লিড করতো, সে ফাইভ স্টার হোটেল ছাড়া থাকতো না, যেখানেই যেত। ইন্দোনেশিয়া গেছিল, সেখানেও তার কোনো এক নাপাক দেশের বন্ধুর সঙ্গেই গেছিল, কারণ এই বন্ধু যার নাম শোনা যাচ্ছে আলী, তার সঙ্গেও আলাপ করিয়ে দিয়েছিল বা পরিচয়টা মানে বলে দিয়েছিল ওর সঙ্গে দেখা করো ওই দেশে গিয়ে, ও তোমাকে সব ঘুরিয়ে দেখাবে, সব ব্যবস্থা করে দেবে। এই দানেশ করে দিয়েছিল ব্যবস্থা। এবং এই লোকটির সঙ্গে ভবিষ্যতে সে ইন্দোনেশিয়া গেছিল।
এত কিছু সে করে বেড়াচ্ছিল এবং সে সঙ্গে আরও একটা খুব ইম্পর্টেন্ট জিনিস করছিল, তার কাছে ইম্পর্টেন্ট কারণ তার এগেনস্টে সে ডেফিনেটলি পয়সা পাচ্ছিল, ডেফিনেটলি সে চরবৃত্তিতে এমনি করেনি, অবশ্যই মনিটারি লেনদেনের ব্যাপার তো এক্ষেত্রে ছিল। তার নিজের দেশকে বিক্রি করে দেওয়ার জন্য এর আগে কোনো দিন হরিয়ানা বা পাঞ্জাবের নাম শোনা না গেলেও খুব লজ্জাজনকভাবে পাঞ্জাব রেজিমেন্ট আমরা জানি আমাদের মিলিটারির অ্যাসেট বরাবর, সেই শুরুর থেকে শুরু করে উনিশশো সাতচল্লিশ সালের পর থেকেই। অথচ সেই পাঞ্জাব বা হরিয়ানা থেকে আজকাল ছেলেমেয়েরা ইউটিউবিংয়ের নামে বা অন্যান্য কাজের নামে তার পিছনে এই সমস্ত চালাচ্ছে। আরেকটি ধিলন, সামথিং ধিলন, আমার নামটা মনে পড়ছে না, একটি ইয়াং পাঞ্জাবি ছেলে শিখ, যার যাকে ছবি দেখলাম, তারও নাম পাওয়া গিয়েছে। এই সমস্ত কাজের সঙ্গে সেও যুক্ত ছিল। সোজা কথায় দেশকে এরা বিক্রি করছিল। অথচ সাধারণ মানুষের মধ্যে ইউটিউবার সেজে বা সাধারণ চাকরি করা সেজে এরা ঘুরে বেড়াচ্ছিল। আমরা কি আমাদের আশপাশের মানুষদের দেখে বুঝতে পারি কে কি করে অ্যাকচুয়ালি? মানে এখন তো প্রতিটা মানুষকে সন্দেহ করতে হবে, সেটাই দেখা যাচ্ছে। দেশের জনসংখ্যা এত বিপুল যে সরকারের পক্ষেও কি সম্ভব প্রতিটি মানুষের উপর, তাদের অ্যাক্টিভিটিসের উপর নজরদারি করা? তবে হ্যাঁ, ট্রাভেল ব্লগারদের এবার থেকে নজরে রাখা অতি অবশ্য প্রয়োজন, বিশেষ করে যারা এই ধরনের কান্ট্রিগুলিতে যাতায়াত করে। তবে এখন তো এই কান্ট্রির সাথে সমস্ত রিলেশন নষ্ট, আর ভবিষ্যতেও হবে না আশা করি, যেন না হয়। সবচেয়ে ভালো হয় এদের সাথে আর কোনো সম্পর্ক কোনোদিনই স্থাপন না করা হলে। তো কথাটা হচ্ছে, যা ক্ষতি করে দেওয়ার অনেকটা তো করে দেওয়া হয়েছে। আমার যা মনে হচ্ছে শুনে যে এই মেয়েটির কাছ থেকে অনেক কিছুই ইতিমধ্যে গোয়েন্দারা বের করতে পেরেছেন বলে শোনা যাচ্ছে, চ্যানেলগুলি যা বলছে, যে সে অনেক ছবি, ভিডিও হানি ট্র্যাপের মাধ্যমে সে বড় বড় যারা আধিকারিক তাদের সঙ্গে, ওই বিষয়ে যারা আধিকারিক, আমি বেশি খুলে বলছি না, আপনারা যারা খবর দেখছেন তারা বুঝতে পারছেন আমি বিষয়টা কি বলছি, কারণ ইউটিউবে এগুলো বলা যায় না, মানে সোশ্যাল মিডিয়াতে বলা উচিত না, তাই আমি খুলে বলছি না। তো বিভিন্ন ভেতরের খবর, ছবি এবং বিভিন্ন জায়গার মানে সেনা ছাউনি ইত্যাদি আরও অনেক কিছু সে জোগাড় করেছিল। কথাটা হচ্ছে যে সে এই মানুষগুলি পর্যন্ত পৌঁছলো কি করে, এটা একটা বড় প্রশ্ন, জানা নেই। আশা করি সে সব কিছুই উগলাবে, সব কিছুই বলবে, বমি করবে, তাকে তার মুখ থেকে বের করে নিতে পারবেন যারা উপযুক্ত আধিকারিকরা রয়েছেন। যে পহেলগাম পরবর্তী যা যা ঘটনা আমরা দেখেছি, তারপরে এই সব মানুষগুলি যে ধরা পড়ছে এরকম অজস্র, ইভেন আমাদের পশ্চিমবঙ্গে যে বাদুড়িয়া, খুব সম্ভব বসিরহাট বাদুড়িয়া, সেখান থেকেও এক কলেজ ছাত্রী ধরা পড়েছে, যার চ্যাটিং পাওয়া গিয়েছে, ইন্টারনেট চ্যাটিং পাওয়া গিয়েছে, সেও আইএসআই এর চর। আমরা জাস্ট ভাবতে পারি না, সে লোকাল একটি কলেজের ছাত্রী, পাতি বাঙালি, একদম বাঙালি মেয়ে। তো যাই হোক, যেটা বলছিলাম যে এরকম অনেকেই যেহেতু ধরা পড়েছে, পুরীর যে ইউটিউবার সেও কিন্তু নজরে রয়েছে, তাকেও হয়তো জেরা করা হবে বলে জানা যাচ্ছে। কারণটা বলেনি, কারণ পুরীর যে মন্দির, জগন্নাথ দেবের মন্দির, জয় জগন্নাথ, তো সেই মন্দিরও হয়তো শোনা গিয়েছিল যে কারুর টার্গেটে থাকলে থাকতে পারে। তো সেই জন্যই কি সেখানে যাওয়া হয়েছিল, রেইকি করা হয়েছিল, কি করা হয়েছিল? এই দুটি মেয়ে পেহেলগামেও একসঙ্গে গেছিল রেইকি করতে, ঠিক কি করতে? এবং যেভাবে রিলসগুলো করা হয়েছিল, এখন তো যা দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে, চ্যানেলগুলি বলছে, তাতে করে গায়ের লোম খাড়া হয়ে যাওয়ার মতন। কারণ শোনা যাচ্ছে ইউটিউবে ট্রাভেল ব্লগ করার আড়ালে এই মেয়েটি এবং ওই যে আরেকটি প্রিয়াঙ্কা বলে মেয়ের নাম শোনা যাচ্ছে, তারা দুজনে বা এ একলা, জানি না তার তারা কতজন আছে এরকম ট্রাভেল ব্লগিংয়ের আড়ালে, তারা সমস্ত ছবি ভিডিও আসলে এই নাপাক দেশটাতে পাচার করছিল, যাতে কিনা যাতে কিনা তারা কিছু করতে পারে ভুলভাল কাজ, যেরকমটি তারা করার ইচ্ছা পোষণ করে। মানে এর বেশি খুলে বলা সম্ভব নয়, আপনারা বুঝতে পারছেন আমি কিসের কথা বলছি। মানে টেনশন কেন হচ্ছে এবার বলি। এই যে মেয়েটা, এই যে জ্যোতি, কারুর বিয়েতে আসার সেই মানে কি বলবো সুবাদে সে কলকাতায় এসেছিল গত কয়েক মাস আগে। আমরা তো কলকাতাবাসী যারা থাকি, বাঙালিরা খুবই মানে বন্ধুবৎসল ধরনের, মানুষের সাথে মানুষকে কেউ কিছু জিজ্ঞেস করলে বলেও দিই এই গলিটা কোথায়, এর বাড়িটা কোথায়। আমরা কি একবার ভেবে দেখি যে এর পিছনে কোনো এই ধরনের চরবৃত্তি বা কিছু কেউ থাকতে পারে? আর ট্রাভেল ব্লগিং করছে, ইয়াং ছেলেমেয়েরা অনেকেই করছে, রোজগারও করছে, এগুলো দেখে তো এটা বিশ্বাস করে নেওয়া স্বাভাবিক যে হ্যাঁ ঠিক আছে। এবং এই যে যাদের কাছে সে এসছিল তারা কি কোনোভাবে জড়িত? ইমিডিয়েটলি কলকাতার পুলিশের উচিত এদেরকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করা। কোনোভাবেই হালকা করে দেখা উচিত নয় ঘটনাগুলো বলে আমার মনে হয়। তার কারণটা আমি প্রথমেই বলেছি যে এই যে সুমিত বলে যে ছেলেটির কথা শোনা যাচ্ছে, সুমিত ভট্টাচার্য, যাকে দেখা যাচ্ছে কোনো একটা ভিডিওতে, আমি একটা চ্যানেলে দেখলাম, তো সেখানে আমি বলছি রোজিনার যে চ্যানেল আমি সেখানেই দেখলাম, তো সেই ছেলে সে তার চ্যানেলে কেন এই বড় ব্লগারের সাথে ভিডিও নিশ্চয়ই দিয়েছিল, যদি আপলোড করা ছিল সে কেন মুছে দিল? তার কিসের ভয়? তার যদি নিজে সে কিছু করে না থাকবে তাহলে কি কলকাতাতেও এই ধরনের এজেন্টরা কাজ করছে? মানে বলতেও আমার কেমন লাগছে যে আমরা কি তাহলে মানে জতুগৃহে বাস করছি? এ কাদের সঙ্গে আমরা বাস করছি? কারা আমাদের চারপাশে ঘুরে বেড়াচ্ছে? মানে আমরা কি তাহলে খুব যথেষ্ট বিপদের মধ্যে নেই? কারণ এই মেয়েটি এয়ারপোর্ট থেকে শুরু করে শিয়ালদা স্টেশন, বাইরে ভিতর, এক্সিট, এন্ট্রান্স সমস্ত ডিটেলে দেখিয়েছে তার ভিডিওতে। শুধু তাই নয়, সে বিভিন্ন রিলস বানিয়েছে, সে ব্যারাকপুরে দাদা বৌদির বিরিয়ানিতে খেতে গেছে, তারপরে সে গেছে হচ্ছে সেনা ছাউনিতে, সেখানেও সে ভিডিও করেছে। মানে একে ট্রাভেল ব্লগার মনে করে প্রত্যেকে বিশ্বাস করে আজকে যে ভুল করেছে, মানে যে আমরা তো না জানতে যা হয়েছে যার দ্বারা ভুল, এবার সব তো ভিডিও সে করে নিয়েছে, রিলস বানিয়েছে, এবং সেগুলো তো দেখা যাচ্ছে যে তার যাদের সাথে এই নাপাক দেশে সে হয়তো পাঠিয়েছে, এদের সাথে এর যোগাযোগ। মানে আমরা তাহলে কি জতুগৃহের উপর বসে আছি, আগুনের গোলার উপর? মানে আতঙ্কে কি বলবো, এমনি যুদ্ধের আতঙ্ক, মানুষের মন মেজাজ ভালো নেই, যা শুরু হয়েছে দেশে দেশে যা অশান্তি আমরা দেখতে পাচ্ছি প্রতিনিয়ত, সেগুলো ফিল করছি। সেগুলোকে যদি পলিটিক্যাল বলে আমরা ছেড়েও দিতাম যে আচ্ছা ঠিক আছে, ওগুলো তো আমাদের মাথা ঘামানোর কথা নয়, কিন্তু এই বিষয়গুলো, এই মেয়েটি সত্যিই যদি, সত্যি যদি কেন বলবো, প্রমাণ যখন পাওয়া গেছে তখন অবশ্যই, এবং তার বাবার কথাবার্তা যতটা রহস্যজনক তার থেকে এটা পরিষ্কার সে অবশ্যই চরবৃত্তি করছিল। তাহলে সেক্ষেত্রে আমরা এখন কতটা বিপদে রয়েছি?
ইমিডিয়েট অ্যাকশন কিন্তু নেওয়া উচিত পুলিশ এবং প্রশাসনের। এবং আরেকটা কথা, এই যে এই নাপাক দেশের সঙ্গে যোগাযোগ বা এই যে দুবাই কানেকশান, এই যে আমাদের আরেকজন যে অভিনেত্রী বলিউডের, যে অনেক চেষ্টা করেও বেশি হাত পা মারতে পারেনি, কেমন যেমন বদখত আচার আচরণ তেমনি বদখত চেহারা, হ্যাঁ আমি রাখি সাওয়ান্তের কথা বলছি। তো তার ইতিহাস আমরা সকলেই জানি, সে দুবাইতে গিয়ে একটি বিয়ে করেছিল না করেছিল, তারপর তাকে তার পুলিশ কেস অনেক কিছু হয়েছে, আমি ডিটেল বলতে পারবো না, ভাষা ভাষা শুনেছি, এখন ভুলেও গেছি। তো এই এও কিন্তু একটি রহস্যজনক চরিত্র, এইরকম হয়তো বলা যায় না, এই বলিউড টলিউডে খুঁজলে আরও পাওয়া যেতে পারে অবশ্য। মানে এটাও তো যে সাধারণ মানুষের মধ্যে তো মিশে আছে। এই যে জ্যোতিরানী যার কথা বলছিলাম, মানে এ তো সাধারণ হিসারের একটি ভালো কলোনিতে থাকতো, বাড়ি রয়েছে নিজেদের, বাবা কাকা এদের সঙ্গে থাকতো, এর বাবা মায়ের মধ্যে ছাড়াছাড়ি হয়ে গেছে বহু বছর আগে, তেইশ বছর আগে, এই এই মেয়ের দশ বছর বয়সে খুব সম্ভব। তারপর তার বাবা এখন বলছে মেয়ে কখন আসতো, কখন যেত, কখন বাড়িতে থাকতো, কোথায় যেত, কতদিন থাকতো, তার বাবা কোনো খবরই রাখে না। তাহলে এ তো সাধারণ মানুষ, পাড়ার লোক বলছে তারা ঘুণাক্ষরেও ধারণাই করতে পারেনি যে একজন এইরকম এজেন্ট এরকম সাংঘাতিক কাজকর্ম করে বেড়াচ্ছে, যার বলা যায় না পহেলগামের ঘটনার পিছনে হাত থাকলেও থাকতে পারে। তারা ভাবতেই পারছে না, তারা যথেষ্ট আতঙ্কিত খুব স্বাভাবিকভাবেই। এবং কিন্তু এর বাবাকে আমার বেশ ভাবলেশহীন মনে হয়েছে, সে খালি তার ফোন চাইছে, বাড়ির তিনটে ফোনই নিয়ে গেছে, কেন নিয়ে গেছে, কেন ফেরত দিচ্ছে না। মানে তার মেয়ে এরকম একটা কেসে ধরা পড়েছে, স্বাভাবিক অবস্থায় হলে যদি বাবা না জানতো কিছু, বাবা মা যদি না জানে তাহলে তো তারা কান্নাকাটি করতে থাকে, আকাশ থেকে পড়ে, হাউমাউ করতে থাকে। কিন্তু এর বাবা কিন্তু একদম নিষ্পৃহ, পরিষ্কার বোঝা যাচ্ছে যে এই লোকটি সমস্ত কিছু জানতো এবং ডেফিনেটলি মেয়ের পয়সায় বসে বসে খেত, সেজন্য সে সব জেনেও এটাকে সাপোর্ট করেছে। এরকম হয়তো কত শত আছে। তাহলে আমরা যারা সাধারণ মানুষ, আমাদের যাদের ঘুণাক্ষরে কোনো ধারণা নেই যে কারা ঘুরে বেড়াচ্ছে আমাদের চারপাশে, আমাদের কি করণীয়? অবশ্য করেই করণীয় আছে। যদি কোনো এতটুকুন মনে হয় যে কোনো ভ্লগার হোক, যে হোক, কোনো রহস্যজনক কাজকর্ম বাড়ির আশেপাশে কাউকে এতটুকু সন্দেহ হয়, আমার মনে হয় এখন যা পরিস্থিতি, মানে যথাযোগ্য জায়গায় জানিয়ে রাখাটা উচিত। মানে অথবা এটা তো করবেনই, আর না হলে অন্তত নজরদারি যেটাকে বলে, যে লোকাল ক্লাব হোক, যা যে কারো সাহায্য নিয়ে হোক, নজরদারিটা চালানো উচিত যে কখন আসে কখন যায় করেটা কি। যাদের কোনো পাতা ঠিকানা পাওয়া যায় না, অথচ টাকা কড়ি যথেষ্ট আছে বোঝা যায়। এই মেয়েটি একটি গাড়িও কিনেছিল, তার বাবা বলছে একটি ছোট গাড়িও সে কিনেছিল। আর যে ফাইভ স্টার হোটেলে থাকা প্রচুর পয়সার প্রয়োজন, এত পয়সা তার আসতো কোথা থেকে? অবশ্য করেই সে যেভাবে ওই নাপাক দেশে ঘুরে বেড়াতো বোঝাই যাচ্ছে কোথা থেকে আসতো। এবং সেই হাই কমিশনে ওঠা বসা প্রত্যেকের সাথে তার যে দহরম মহরম, এবং সে যেখানে খুশি যেতে পারতো। হ্যাঁ, ওই দেশের ভিসা যে এতদিন পর্যন্ত ইস্যু হতো না কারুর নামেই তা নয়, অনেকেই গেছে, যে আমরা জানি খেলোয়াড়রাও আসা যাওয়া করতো, সব কিছুই ঠিক ছিল। কিন্তু কথা হচ্ছে যে যে কোনো জায়গায় যাওয়ার পারমিশন যে থাকে না সাধারণ মানুষের। আমি সেদিন দেখছিলাম এফবিতেই এক ভদ্রলোক লিখেছেন, উনি বহুকাল আগে চাকরি করতেন হয়তো, তো উনি লিখছেন যে কতটা রেস্ট্রিকশনসের মধ্যে চাকরি করতে হতো, যে ওই বন্দর এলাকায় ওনার বোধহয় জাহাজে উনি কাজ করতেন, বন্দর ছেড়ে বেরোনোর পারমিশন ছিল না, যদি বেরোতে হতো একটা টেম্পোরারি পাস ধরনের কিছু নিয়ে যাওয়া হতো এবং সঙ্গে গাড়ি যেত, মানে রীতিমতন প্রশাসনের গাড়ি পাহারা দিয়ে নিয়ে যেত, নিয়ে আসতো, নজর রাখতো। অথচ এই মেয়ে যেখানে সেখানে চলে যেত, যে কোনো জায়গায় খুব হাসি মজা গল্প তাকে খুব পছন্দ করতো। ওই দেশের হাই কমিশনের লোকজন তাকে এত পছন্দ কেন করতো? যে প্রশ্নটা আমি একদম প্রথমে রেখেছিলাম যে ইউটিউবার তো কত আছে, মিলিয়ন্স মিলিয়ন্স ভিউজ হয়, মিলিয়ন্স মিলিয়ন্স সাবস্ক্রাইবার, এরকম ইন্ডিয়ান ইউটিউবার পর্যন্ত প্রচুর আছে যারা কিনা ট্রাভেল ব্লগিং করে, যারা দেশে বিদেশে ঘুরে বেড়ায়। তাহলে এই মেয়েটি কেন, বিশেষ করে এই মেয়েটি এত পছন্দের কেন, যার পিছনে এত টাকা কেন এই নাপাক দেশের থেকে খরচ করা হতো? অতি অবশ্যই তার কাছ থেকে এমন কিছু খুফিয়া, যাকে বলে গোপন ইনফরমেশন, অতি অবশ্যই তারা জোগাড় করতো। তাহলে দেশকে বিক্রি করেছে এই মেয়ে, অতি অবশ্যই জঘন্য থেকে জঘন্য কাজ করেছে, সেজন্য দৃষ্টান্তমূলক শাস্তি অতি অবশ্যই এই মেয়েটি এবং আরও যারা ধরা পড়েছে প্রত্যেকের পাওনা হয়। এবং এদের বাড়ির লোক অবশ্য করেই জানতো, জানতো না এটা কি করে, বাড়ির ছেলেমেয়েরা কি করে এটা জানতো না, এটা বলাটাও একটা অপরাধ বলে আমি মনে করি। বাড়ির ছেলেমেয়ে কি করে বাড়ির লোকের সেটা জানাটা মানে কর্তব্যের মধ্যে পড়ে। আপনাদের কি মনে হয় অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমি বলবো যে ইতি মানে যথেষ্ট হয়তো দেরি হয়ে গেছে, এই মেয়েটি এত ছবি ভিডিও আমাদের কলকাতা এবং আশপাশ থেকে করে নিয়ে গেছে যে বালি ব্রিজ, হাওড়া ব্রিজ, সমস্ত কিছুর ছবি যেগুলো ইম্পর্টেন্ট ব্রিজ আমাদের দেশের, মানে আমাদের পশ্চিমবাংলার, সেগুলি সব করে নিয়ে গেছে। অতএব আমরা খুব একটা সেফ কি? এবং আমরা জানি পশ্চিমবাংলার অবস্থা, যে বর্ডার দিয়ে প্রতিনিয়ত কারা ঢুকে আসছে এবং কি কি ঘটনা, এবং গুজরাট থেকে অনেককেই পরবর্তী ফিরিয়ে দিয়ে আসা হয়েছে জানি, কিন্তু এখনও পশ্চিমবাংলা থেকে সেটা করা হচ্ছে না, করা হয়নি। এবং আমাদের নেতা মন্ত্রীদের মধ্যে এরকম অনেকেই আছেন যারা যথেষ্ট ইরেসপন্সিবল কথাবার্তা বলেন। যেমন একজনের কাছে আমরা শুনেছি মিনি পাকিস্তানের গল্প, এবং তারা মুখ দিয়ে এই ধরনের কথাবার্তা বের করতে খুব একটা মানে দ্বিধাবোধ করেন না। তাহলে কি ধরে নেব যে এই ধরনের লোকজনরা, যাই হোক, সমাজদার কো ইশারা কাফি হতা হ্যায়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমি কি বলতে চাইছি। প্রত্যেকে নিজের নিজের সতর্কতা নিজের কাছে রাখুন, সব সময় সতর্ক থাকুন। অচেনা অজানা লোক, সে ট্রাভেল ব্লগিং করুক যাই করুক, বিশ্বাস করবেন না, কোনো কথা বলবেন না। কোনো ইনফরমেশান জানতে চাইলে আমার মনে হয় এই পরিস্থিতিতে একদম শেয়ার করবেন না। আর সন্দেহ হলেই নিকটবর্তী থানায় গিয়ে জানিয়ে রাখুন অতি অবশ্য করেই। এইটুকু তো আমরা প্রত্যেকে নিজের জন্য, অন্তত নিজের পরিবারের জন্য আমরা তো করতেই পারি। হয়তো এটা ছাড়া আপাতত আমাদের কিছু করার নেই। আর হ্যাঁ, এই ধরনের ট্রাভেল ব্লগারদের উপর আমার মনে হয় দেশের সরকারের প্রথম থেকে শেষ অবধি অবশ্য করেই নজর রাখা প্রয়োজন। বিশেষ করে এই ধরনের যারা আমাদের শত্রু কান্ট্রি, সেখানে বারে বারে যায়, কিসের জন্য যায়? এবং এই মেয়েটি খুব প্রশংসা করতো ওই দেশের, ওই দেশের মানুষের, এবং সে ওই দেশের হয়ে ঘেঁষেই কথা বলতো। ইভেন পহেলগামের হামলার পরেও কিন্তু সে ওই দেশের হয়েই প্রায় কথা বলছিল, কারণ সে বলেছিল যথেষ্ট ইন্টেলিজেন্সের নিশ্চয়ই খামতি ছিল ইত্যাদি ইত্যাদি, মানে আমাদের দেশের সরকারের দোষ সে কিন্তু ধরেছিল। সোজা কথা, সে দোষটা চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছিল দেশের সরকারের উপর, ঠিক যেটা আমরা পরবর্তীকালে দেখেছি ওই দেশের আইএসআই হোক বা পাকিস্তানের সরকার হোক, তারাও কিন্তু একই রকমভাবে আমাদের সরকারের ঘাড়ে দোষটা চাপিয়ে দেওয়ার পুরো চেষ্টা করেছে। এর থেকে কিন্তু একটাই কথা প্রমাণ হয় যে এই ধরনের যারা ধরা পড়ছে তারা অতি অবশ্য করেই দেশের বিরুদ্ধে কাজ করেছে, যেটা দেশ বিরোধী কাজ, দেশদ্রোহী। এরা হলো দেশের সবচেয়ে বড় দেশদ্রোহী। তো আপনারা চিনে নিন এই দেশদ্রোহীদের এবং দূরে থাকুন। এই ধরনের মানুষরা যাতে আর কোনো সুবিধা না পায় সেজন্য কোনো ইনফরমেশান কারুর সঙ্গে শেয়ার দয়া করে করবেন না। এই ভিডিও এখানেই শেষ করব। ভিডিওটা অতি অবশ্যই বন্ধুবান্ধব পরিচিতদের মধ্যে বেশি করে শেয়ার করবেন, কারণ ইনফরমেশান সকলের কাছে পৌঁছানো ভীষণ জরুরি। আর ভিডিও ভালো লাগলে নিশ্চয়ই লাইক করবেন, আর আরও ভালো লাগলে চ্যানেলে সব ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ফিরে আসবো আবার একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আসি, নমস্কার।